একটি সংখ্যার শতক, দশক ও একক স্থানীয় অঙ্ক যথাক্রমে পি কিউ আর হলে সংখ্যাটি হবে। তাহলে একক স্থানীয় অঙ্ক হচ্ছে আর, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে কিউ, এই জন্য টেন কিউ, আর শতক স্থানীয় অঙ্ক হচ্ছে পি, তাহলে হবে একশো পি। এই তিনটার যোগফল একশো P plus ten Q plus R হবে আমার অ্যান্সার। তাহলে অ্যান্সার অপশনে আছে একশো পি প্লাস টেন কিউ, এই যে খ নম্বর অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন, পাঁচশো পঞ্চান্ন এর মাঝের অঙ্কের স্থানীয় মান, মাঝের অঙ্ক তাহলে একক দশক পঞ্চাশ, তাহলে পাঁচ দশা পঞ্চাশ। খ নম্বর অ্যান্সার। পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল, তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা নয়, এই পাঁচটা নয়, এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক দিয়ে চারটা শূন্য, এই দুটোর যোগফল শূন্য আর নয় যোগ করলে নয়, শূন্য নয় যোগ করলে নয়, শূন্য নয় যোগ করলে নয়, শূন্য নয় নয়, নয় এক দশ, এক শূন্য নয় নয়, কোথায় আছে ক নম্বর। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা দুটির পার্থক্য। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় নয় নয়, তিনটে নয়, এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে তিন শূন্য, এদের পার্থক্য মানে বিয়োগ, তাহলে শূন্য নয়, শূন্য দিয়ে নয় বিয়োগ করলে নয়, এক নয় আট, আটশো নিরানব্বই। এই যে সংখ্যা নম্বর। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক দিয়ে পাঁচটা শূন্য এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বলছে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটা নয়, এক দুই তিন চার, অন্তর মানে পার্থক্য বিয়োগ দশ এক এক নয় দশ, দশ আর দশ মিনিট শূন্য, নয় এক দশ, দশ দশ মিনিট শূন্য, হাতে করতে এক, নয় এক দশ, দশ দশ মিনিট শূন্য, হাতে করতে এক, এক হাতে করতে হলে দশ নয়, হাতে করতে এক, এক এক শূন্য, তাহলে নয় জিরো জিরো এক। বা নম্বর জিরো এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল, তাহলে বৃহত্তম সংখ্যা হবে চার তিন দুই এক জিরো, ক্ষুদ্রতম সংখ্যা হবে এক শূন্য দুই তিন চার, এদের যোগফল চার, তিন আর এক চার, দুই আর দুই চার, তিন পাঁচ পাঁচ, এই যে নম্বর পাঁচ তিন চার চার চার। এক থেকে একশো পর্যন্ত লিখতে নয় সংখ্যাটি কতবার ব্যবহৃত হয়? নয় সংখ্যাটি বিশ বার। এক থেকে একশো পর্যন্ত লিখতে জিরো লাগে এগারোটি আর এক লাগে হচ্ছে একুশটি, আর বাকি দুই তিন চার থেকে নয় পর্যন্ত সবগুলো সংখ্যা বিশ বার করে। তাহলে এক থেকে একশো পর্যন্ত দুই লাগে কয়বার? বিশ বার। এক ঠিক এক থেকে একশো পর্যন্ত নয় বার লিখতেও বিশ বার। রোমান সংখ্যা এতের অর্থ হচ্ছে রোমান সংখ্যা এই এক্স দ্বারা প্রকাশ করা হয় হচ্ছে টেন, আর এটা দ্বারা বোঝা হবে নয়, তাহলে দুটো কত আসবে যোগফল? উনিশ, এই যে উনিশ অ্যান্সার।